নমস্কার বন্ধুরা, তোমরা Jhuma Homestyle cooking অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে আমি কি শেয়ার করবো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা তৃপ্তিকর জিনিস শেয়ার করবো। চলো কি তৃপ্তিকর জিনিসটা তোমরা দেখাই চলো। আজকে আমি পান্তাভাত তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এই দেখো পান্তাভাত নিয়ে এসেছি আজকে, এক হাঁড়ি দেখেছো পান্তাভাত। এই দেখো, এই গরমে প্রচন্ড গরমে পান্তাভাত খেলে খুবই ভালো লাগে আর খেতেও ভালো লাগে। চলো পান্তা ভাতটা কি করে হয়, কি করে তৈরি করা যায় বলবো। পান্তা ভাতটা দুপুরে রান্না করলে সেটাকে জল ঢেলে রাখলে সেটাকে বলে জল ঢালা ভাত, আর রাত্রিরে ভাতটা রান্না করে জল ঢেলে রেখে দেয় তারপরের দিন রাখলে সেটাকে বলে পান্তা ভাত। আজকে তোমাদের সঙ্গে পান্তা ভাত শেয়ার করবো। চলো পান্তা ভাতের সঙ্গে দেখো আছে এখানে ডিমের অমলেট আছে আর potol bhaja আছে, আর তার সাথে আলু মাখা আছে। দেখো আলুটাকে আমি এখন মাখিনি, সিদ্ধ করে রেখেছি, আলুটাকে মাখবো। দেখো আলুটা আমি এখন ভালো করে মাখিয়ে নেবো, সুন্দর করে আলুটাকে আমি মাখিয়ে নেবো। দেখো বন্ধুরা, এই গরমের সময় একবার পান্তা ভাতটা খেয়ে দেখবে কি যে খেতে ভালো লাগবে, না খেলে বুঝতে পারবে না। এই আলু ভাতে মাখার জন্য দেখো আমি এখানে পেঁয়াজ কুচনো নিয়েছি, কাঁচা পেঁয়াজ কুচনো নিয়েছি। মন করলে তোমরা পেঁয়াজটাকে ভেজে নিতে পারো। আর এখানে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, তোমরা শুকনো লঙ্কাটা ভাজা করে দিতে পারো। গরমের সময় তো কাঁচা লঙ্কাটা খেলেই ভালো পান্তার সঙ্গে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ভালো করে সুন্দর করে মাখিয়ে নেব। দেখো আলু ভাতটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে পান্তা ভাতটা আমি থালায় একটা বেড়ে নিই পরিবেশন করার জন্য। এবার দেখো পান্তা ভাতটা পরিবেশন করার জন্য বেড়ে নিচ্ছি। পান্তাটা আমি ভালো করে জল নিংড়ে দিচ্ছি, ভালো করে জল ঝারিয়ে দিচ্ছি। চাইলে তোমরা জলটা দিয়েও খেতে পারো। একটু সামান্য জল দিয়ে দিলাম। এবার বাটিতে আলু ভাজাটা নিয়ে নিচ্ছি। দেখো এবার একটা বাটিতে দেখো ডিমের আমলেটটা নিয়ে নিচ্ছি। এবার একটা বাটিতে পটল ভাজাটাও নিয়ে নিচ্ছি। এবার দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার সাইডে একটু লবণ দিয়ে দেবো। বন্ধুরা, এই পান্তা ভাতের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, তার সাথে সাবস্ক্রাইব লাইকটাও করে দিও আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। দেখো পান্তা ভাতটা কত সুন্দর দেখতে লাগছে।